আমি স্পেসিফিকভাবে আমাদের রাজ্য নিয়ে বলছি, ডায়মন্ড হারবারে ওই কেন্দ্রে এই 7 লক্ষরও বেশি ভোটের জয়, আপনি কি এটাকে স্বাভাবিক প্রসেস মনে করেন, নাকি এখানেও অনুপ্রবেশ বা অবৈধ ভোটার ঢুকে গিয়ে এটার একটা প্রভাব ফেলেছে বলে আপনার প্রাথমিকভাবে মনে হয়?
না, প্রাথমিকভাবে যেটা আমি বলি, আমরা সেই সময় প্রিজাইডিং অফিসার যারা ইলেকশন ট্রেনিং করতে তাদের প্রত্যেক বিভিন্ন জায়গা থেকে রিপোর্ট আমরা নিয়েছি।
হুম
ভোটটাই হতে দেয়নি।
হুম
মানে প্রথম কথা হচ্ছে বিরোধী ভোটারদের বুথেই পৌঁছতে দেয়নি, বাড়িতেই আটকে রেখেছিল। যারা যারা কিছু কিছু জায়গায় পৌঁছে গিয়েছিল তাদেরকে বুথ থেকে বের করে দেওয়া হয়েছে এবং খুব কম পরিমাণ লোক, সাহসী লোক আর কি, তারা গিয়ে ভোটটা দিতে পেরেছিলেন।
হুম
এটা একটা ব্যাপার। আর অবৈধ ভোটারের প্রশ্ন যদি থাকে, সেটা তো SIR করলেই ধরা পড়বে। তখন তো আমরা ওই ভোটার লিস্ট, তো একটা ভোটার লিস্ট যখন তুলে দেওয়া হয়েছে সেটাকে ধরে নিতে হবে যে আমাদের এই ভোটার লিস্টের নাম আছে মানে বৈধ।
হুম হুম
আমি বলবো না যে অনুপ্রবেশকারী বা অমুক, এইটা আমি দেখে দিতে পারি না।
হুম
SIR হলেও হয়তো ধরা পড়বে, নিশ্চয়ই সেখানেও অবৈধ ভোটার আছে, নিশ্চয়ই আছে, মৃত ভোটার হতে পারে। আমি বলছি যে অনুপ্রবেশকারী তার হবে তার কোনো মানে নেই, মৃত ভোটার হতে পারে, পরিযায়ী শ্রমিক হতে পারে, যে ওই মানে এখানকার বাসিন্দা অথচ এখানে থাকে না, ভোটার লিস্টের নামটা রেখেছে, অথচ বছরের পর বছর অন্য রাজ্যে কাজ করছে, সেরকম হতে পারে।
হুম একদম।
তাদের ভোটটা দিয়ে দিয়েছে ভোট, মৃত ভোটারদের ভোট দিয়ে দিয়েছে, মানে ওখানে গিয়ে ছাপ্পা মেরেছে আর কি। ছাপ্পা মানে ওই EVM মেশিনে বোতাম টেপা যেটাকে বলা হয় আর কি। এবং আপনি জানেন যে বিরোধীদের যে বোতামগুলো ছিল, এই রিপোর্টও আমরা পেয়েছি, সেখানে কালো টেপ দিয়ে সেটা দেওয়া হয়েছে।
হুম মানে ভোট ওখানে বাটন প্রেস করতে দেবে না।
ইলেকশন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে না, ওখানে বাটন প্রেস করা যাবে না, শুধুমাত্র তৃণমূলের বাটনটা খুলে রাখা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ। হুম
কিছু কিছু বুথে, সব বুথে নয়, কিছু কিছু বুথে শুধুমাত্র তৃণমূলের বাটনে টেপা ছাড়া অন্য কোনো বাটনে টেপা যাবে না।
হুম
এমনকি যারা নির্দল হিসেবে দাঁড়িয়েছিল সবগুলোকে কালো টেপ দিয়ে করে দেওয়া হয়েছে।
হুম
এরকম হয়েছে, ডায়মন্ড হারবারই হয়েছে, তাহলে রাজ্যের অন্যান্য প্রান্তেও হয়েছে।
হুম
তো এই তো হচ্ছে আমাদের রাজ্যে না। আমরা তখন বলছিলাম, প্রশ্ন তুলছিলাম যে প্যারামিলিটারি ফোর্স কি করছে দাঁড়িয়ে, তাদের ভূমিকাটা কি?
হুম
ওখানকার যিনি ওই তথাকথিত bjp র যে ক্যান্ডিডেট ছিলেন, বিশ্বজিৎ কি যেন নামটা মনে আসছে না, উনিও কিন্তু একবার প্রেস মিট করে বলেছিলেন, আমি শুনেছি, ডায়মন্ড হারবার অভিজিৎ দাস, তিনিও কিন্তু বলেছিলেন যে এই প্যারামিলিটারি ফোর্স কি এখানে দাঁড়িয়ে আছে ভোট লুট করতে দেওয়ার জন্য, অভিযোগ করেছিলেন এবং অভিযোগটা কিন্তু সত্যি ছিল।
ডায়মন্ড হারবারের অভিজিৎ দাস ববি, হ্যাঁ। হুম
তাহলে আমাদের প্রশ্ন, এই যে SIR নিয়ে যে এই যে চলছে ডামাডোল দুটো রাজনৈতিক দলের মধ্যে, এটাও কি কোনো সেটিংয়ের মধ্যে?
হুম আচ্ছা, SIR নিয়ে দেখুন, রাজনৈতিক দল তাদের মতন ব্যাখ্যা দেবে, তাদের রাজনৈতিক ফায়দার ব্যাপার আছে, কিন্তু election commission একটা স্বশাসিত সংস্থা, তারা তো নিজেদের কাজটা করবে যেটা মানে করা উচিত। আমাদের দেশের এই ভোটার সংশোধনী বলুন বা ভোটের কাজ বলুন, তার জন্য যেটা যেটা করা উচিত সেটা election commission করবে। আপনার কি মনে হচ্ছে যে এই আমাদের রাজ্যে এখনো পর্যন্ত election commission এর যে ভূমিকা এই ভোট পরিচালনা করার ক্ষেত্রে বা এই যে SIR চালু করা হবে এই বক্তব্য, সার্বিকভাবে election commission এর ভূমিকাকে আপনি কিভাবে দেখছেন? সেটা কি আপনারা যেরকম কাজ করতে গিয়ে সমস্যার মুখে পড়ছেন, আপনাদের কি মনে হচ্ছে election commission যথাযথভাবে আপনাদের সেটা অ্যাড্রেস করছে?
একেবারেই করেনি। আমি যেটা বলছি যে এর আগে সিও দপ্তরে তো আমরা রেগুলার ইলেকশনের সময় যোগাযোগ রাখি, যাই আর কি। যেমন আমি ইলেকশনের আগে আমরা একটা তালিকা তুলে দিয়েছিলাম যে এই যে লোকগুলো আমাদের প্রিজাইডিং অফিসারের কাছ থেকে রিপোর্ট টিপোর্ট নিয়ে আমরা করি আর কি, যে এই লোকগুলোর একটা তালিকা আমরা 20-25 জনের তালিকা তুলে দিয়েছিলাম যে এদেরকে আপনি যদি এক মাস আগে অ্যারেস্ট না করেন, ডিটেন না করেন, তাহলে ওই লোকসভা ইলেকশনটাতে বা ওই বিধানসভা ইলেকশনটাতে ইলেকশন করানো যাবে না। সেটা প্রমাণিত হয়েছে পরে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয়, তখনকার যিনি সিও ছিলেন, মানে এখন তো সিও চেঞ্জ হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আর কি, একবারে কোনো ব্যবস্থা নেননি।
হ্যাঁ হ্যাঁ, হুম
আমি নাম করে বলতে পারি যে এই ডায়মন্ড হারবারে জাহাঙ্গীর বলে একজন আছে,
হুম, অভিষেকের খুব ঘনিষ্ঠ বলে পরিচিত।
যা কার ঘনিষ্ঠ আমি জানি না, এসব বলতে পারবো না, কিন্তু আমরা কিন্তু ওই কার ঘনিষ্ঠ টনিষ্ঠ দেখে বলি না, আমরা বলি হচ্ছে আমরা প্রিজাইডিং অফিসারদের সিকিউরিটির কথা ভেবে বলি, পোলিং পার্সোনাল যারা যাচ্ছেন তাদের সিকিউরিটির কথা বলে ভেবে, আমরা কিন্তু রাজনীতি করি না। আমরা বলেছিলাম এই জাহাঙ্গীরকে কিন্তু এক মাস আগে থেকে ডিটেন করতে হবে, হাউস অ্যারেস্ট করতে হবে, তবে গিয়ে আপনি ডায়মন্ড হারবারে ভোটটা করাতে পারবেন। এরকম তালিকা কিন্তু সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা দিয়েছিলাম, বিভিন্ন জায়গা থেকে ফিডব্যাক নিয়ে যে কারা কারা নির্বাচনটাকে প্রহসনে পরিণত করে তাদের তালিকাটা আমরা দিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়
মানে আপনারা জাহাঙ্গীরকে ডিটেন করার কথা বলেছিলেন, মানে স্বপনবাবু বললেন বলে আমি একটু বলে রাখি, এই জাহাঙ্গীরের যে রেকর্ড, সেই রেকর্ড কিন্তু অসাধারণ ভালো।
একদম
জেলা পরিষদের ভোটে রেকর্ড মার্জিনে ভোট পেয়ে জয়লাভ করেছেন এই জাহাঙ্গীর, এবং এই জাহাঙ্গীরের সেখানে একটা প্রভাব রয়েছে। তো যাই হোক, স্বপনবাবু এবং তার সঙ্গে আরও যারা ভোটকর্মীরা তারা এই জাহাঙ্গীরকে ডিটেন করার কথা বলেছিলেন। আমি এবারে একটু অন্যদিকে আসি। এই যে SIR এর ম্যাপিং আর ম্যাচিং এর কাজ চলছে, তাতে করে দেখা যাচ্ছে যে 2002 থেকে, মানে কাজটা তো প্যারামিটারটা তো ধরা হবে 2002 এর SIR, সেটার থেকে 2025-এর এখনো পর্যন্ত যে ম্যাচিং অ্যান্ড ম্যাপিং হয়েছে তাতে করে সব থেকে বেশি গরমিল পাওয়া গিয়েছে উত্তর 24 পরগনা জেলায়। এবং এই জেলা পুরো একেবারে বর্ডার এরিয়া, বাংলাদেশ থেকে অনুপ্রবেশের যে অভিযোগগুলো আসছে বা অনুপ্রবেশের যে বিষয়গুলো সামনে এসেছে, আমরা প্রায়শই বিভিন্ন ধরনের খবর পাই যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করেছে বা ভারত থেকে বাংলাদেশে নিজেদের জায়গায় ফিরে যাওয়ার চেষ্টা করছিল, সেই সময় গ্রেপ্তার হয়েছে, তাদের কাছ থেকে ভোটার কার্ড, আধার কার্ড ইত্যাদি উদ্ধার হয়েছে। এই সমস্ত অনেক বিষয় কিন্তু আমরা জানতে পারি। তো যাই হোক, তো এটা একটা বলছে যে এই জায়গায় সব থেকে বেশি গরমিল ধরা গিয়েছে। এবং তারপর দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ 24 পরগনাতেও একটা গরমিল পাওয়া গিয়েছে ম্যাচিং অ্যান্ড ম্যাপিং এর ক্ষেত্রে। আপনার এই জায়গায় পুরো ভিউটা কি? এছাড়াও আরো অনেকগুলো জেলা আছে, আমি স্পেসিফিকভাবে সব জেলায় যাচ্ছি না, পূর্ব মেদিনীপুর, কালিম্পং, এইসব ঝাড়গ্রাম, অনেক জায়গা আছে।
দেখুন, এটা প্রাইমারিভাবে এটা তো পাওয়া গেছে, ম্যাচিং করতে গিয়ে দেখা গেছে আর কি, এই যে ডেটাগুলো আর কি, এটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে পরবর্তীকালে, যখন SIR complete হবে তখন দেখবেন ডেটাটা পুরো চেঞ্জ হয়ে যাবে।
আরও কিছু কিছু জেলার মধ্যে হয়তো ইনক্লুড হবে। অথচ ধরুন আপনারা যেটা বললেন যে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর সম্ভবত আছে, ঝাড়গ্রামও আছে আর কি, এদের ডেটাগুলো হয়তো আরও মানে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম যেটা আমি বলছি, এদের ডেটাগুলো আরও উন্নত হবে। উন্নত মানে কি, ওখানে এত মিসম্যাচ পাওয়া যাবে না খুঁজে, কিন্তু
হুম, মানে যেহেতু অনুপ্রবেশের সমস্যা ততটা ওখানে নেই, হ্যাঁ,
অনেকটা নেই। কিন্তু আপনি দেখবেন সমস্যাটা পরবর্তীকালে আরও বেশি ধরা পড়বে। উত্তর দিনাজপুর, আমি বলছি আপনাকে, পরে মিলিয়ে নেবেন, আমাদের কাছে যা রিপোর্ট আছে, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়ার একটা অংশ, বর্ডারিং যতগুলো এরিয়া আছে সেখানে কিন্তু এই মিসম্যাচ বলুন বা যাই বলুন বা অবৈধ ভোটার বলুন যাই বলুন, এটার সংখ্যাটা কিন্তু আরও বেড়ে যাবে।
মানে বর্ডারিং এরিয়াগুলো একদম।
মিসম্যাচের যেটা মানে ডেটাটা পেয়েছেন তার থেকে আরও খারাপের দিকে যাবে। আর উন্নত ডেটা হবে যেটা আমি বলছি, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর যেগুলো আছে যেটা বলছি, সেখানে কিন্তু আরও আপগ্রেড করবে, আর মানে এত মিসম্যাচ দেখা যাবে না। আমাদের যতটুকু অভিজ্ঞতা আমরা যেটা মনে করি আর কি, সেটা কিন্তু পরে প্রমাণিত হবে। SIR যদি কমপ্লিট হয়ে যায়, এই যে ভোটার লিস্ট থেকে নাম বাদ গেল কতজনের, তার তালিকা যদি আপনি দেখেন তাহলে কিন্তু এই জেলাগুলো কিন্তু এগিয়ে থাকবে। একদম দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে উত্তর 24 পরগনা, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, এই অঞ্চলটা এগিয়ে যাবে।
আমি একটু কলকাতার দিকে আসি স্পেসিফিকভাবে। আমরা কলকাতা সম্পর্কে যখনই বলতে যাই তখনই আমরা রিসেন্ট সময়ে গুলশান কলোনির কথা জানি, কসবার।
হুম হুম।
সেই গুলশান কলোনিতে সন্ত্রাসবাদী দৌরাত্ম্য, অ্যান্টি সোশ্যাল যারা, তারা সেখানে রাজ করছে, এই রকম বিভিন্ন খবর আপনারা আজ তক বাংলাতেও দেখেছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমেও দেখেছেন, সেই ছবি সামনে এসেছে। বিরোধীরা মানে bjp র তরফ থেকে অভিযোগ, সেখানে নাকি 2 লাখ বাংলাদেশি, আমি রোহিঙ্গার কথা বলছি না, 2 লাখ বাংলাদেশি তারা অনুপ্রবেশ করে ওইখানে নাকি তাদেরকে আশ্রয়ের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, সেখানে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আমার কথা হচ্ছে যে 2 লাখ না হোক, সেই গুলশান কলোনিতে যদি, মানে আমাদের কলকাতা, একেবারে খাস কলকাতার ভেতরের ঘটনা বলছি, কলকাতায় যদি দুজনও বাংলাদেশ